হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো মানবিক সাহায্য সংস্থা, শর্ট ফর্ম এমএসএস। তো এমএসএস একটি জব সার্কুলার প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত বলবো চাকরির আবেদনের লাস্ট ডেট কবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আবেদনের বয়স সীমা কত। তো সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলবো। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই এনজিও জব টিপস বিডি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। পদের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিএ। আবেদনের শেষ তারিখ 26শে আগস্ট 2025। আবেদনের শেষ তারিখ 26শে আগস্ট 2025। আবেদন করুন কাঙ্ক্ষিত এই বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। খালি পদ এখানে 100 জন এবং বয়স 18 থেকে 35 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এই আবেদনটি প্রকাশিত করেছে 27শে জুলাই 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলার্স, অনার্স, মাস্টার্স। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় বয়স 18 থেকে 35 বছর এবং ঢাকা বিভাগ অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলার অবস্থিত সংস্থা যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস ও বৃদ্ধি হতে পারে। এমআরএ সনদপত্র প্রতিষ্ঠানে ক্ষুদ্রতম কার্যক্রমে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগদানে মা, বাবা, ভাই, বোন, নিকটতম আত্মীয়কে দুজন জামিনদার হিসাবে নিশ্চয়ন করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কর্ম এলাকায় আপনাকে বদলি হতে পারে। সিডিও হিসেবে যে সকল দায়িত্ব পালন করবেন তা সংরক্ষণে নিম্নে দেওয়া হলো। প্রাথমিক জরিপ কার্য সম্পাদন করা এবং নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্রীয় উপযুক্ত কেন্দ্র ভর্তি করা, সপ্তাহের নির্দিষ্ট দিনে ও সময় নিয়মিত কেন্দ্রে মিটিং পরিচালনা, কেন্দ্রের প্রতিটি সদস্যের সচেতনতা বৃদ্ধি, তাদেরকে কেন্দ্রে উপস্থিতির জন্য উদ্বুদ্ধ করা, সদস্য ভর্তি, সার্ভে ফর্মের টার্গেট পিপল চিহ্নিত করা, ভর্তি ফর্ম সঠিকভাবে পূর্ণ করা এবং লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি করা। তো কেন্দ্র মিটিং এবং ঋণের আবেদনপত্র যথাযথভাবে পূরণ করা, সদস্য, সদস্যের অভিভাবক এবং গ্রুপ চেয়ারম্যান কেন্দ্রের প্রধানের স্বাক্ষর গ্রহণের মাধ্যমে ঋণ প্রস্তাব সংগ্রহ করা, ঋণ আদায়, কেন্দ্রের মিটিংয়ের সংশ্লিষ্ট এবং বিভিন্ন ধরনের দায়িত্ব থাকবে। কর্মস্থল বাংলাদেশের সংস্থার যে কোনো শাখা অফিসে। বেতন শিক্ষানবিশকালে 22,000 থেকে 23,000 টাকা। স্থায়ীকরণের পর বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত করা হবে। উৎসব ভাতা এবং মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী ও নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, ঔষধ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, মৃত্যু ঘটনা জনিত বীমা সুবিধা নেই, আর্থিক সহায়তা এবং সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি। চাকরির ধরন অফিসে ফুল টাইম এবং কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো কাঙ্ক্ষিত এই আবেদনটি আপনারা খুবই দ্রুত করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ 26শে আগস্ট। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল mss এর জব সার্কুলার প্রকাশিত নিয়ম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।